সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ নবীকে জানায়া দেন, নবী গো আপনি গোটা জগৎকে জানায়া দেন, যারা তাদের নিজের নফসের প্রতি অন্তরের প্রতি গুনাহ করে বসেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত না হয়। এটা হলো আল্লাহর কথা। এই জন্য আমরা গুনাহ করব কিন্তু আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া যাবে না। এ যুবক ভাই, ভাই, দিলের কান লাগায়া শুন, গুনাহ করা হলো আদম সন্তানের কাজ, কিন্তু বান্দা গুনাহ করে করে একটা পর্যায়ে আসিয়া আল্লাহ তাআলার সামনে মাথাটা নত করে আল্লাহর দরবারে যখন চোখের পানি ফালাইয়া ডাক দেয়া বলবে, মালিক গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ গো আর গুনাহ করব না, আর অপরাধ করব না। আল্লাহ তাআলা বলেন, বান্দা শুন, তোর চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আগে আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিই। এ যুবক ভাই, দিলের কান লাগায় শুন, আল্লাহ বলে, বান্দা শুনো, গুনাহ করে করে পাহাড় পরিমাণ যদি তোমার গুনাহ হইয়া যায়, বান্দা শোনো, আমি আল্লাহর রহমতের কোন সাগরের কোনো কুল কিনারা নাই। বান্দা তোমার গুনার একটা সীমানা আছে, আমি আল্লাহর রহমতের কোনো সীমানা নাই। যদি তুমি তওবা করতে পারো রে, আমি আল্লাহ তোমার চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আগে আমি তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। ভাইয়েরা আমার, নবীর একজন সাহাবী দাহিয়াতুল কলবি মুসলমান হলো, কালিমা পড়ে নবীর সামনে আসলো। হঠাৎ করে একদিন দাহিয়া আল্লাহ নবীর সামনে বসিয়া চোখের পানি চারিয়া চারিয়া ডাক দিয়া বলে, নবী গো, আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমি একটা নাফরমান, আমি একটা নালায়েক, আমার আল্লাহ আমারে মাফ করবেনি। আল্লাহ নবী ডাক দিয়া বলে, দাহিয়া তুমি বলো, আরে দাহিয়া তুমি কি অপরাধ করলে রে, কোন অপরাধের কারণে আজকে তুমি আমার সামনে বসিয়া কান্নাকাটি করতেছ? আরে দাহিয়া, আমি তো তোমাকে জোর করে কালিমা পড়াই নাই, দাহিয়া রে, তাহলে তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে কেন তুমি কান্না কাটি করতেছ? দাহিয়া ডাক দিয়া বলে, নবী গো, ওগো নবীজি, আমি এই জন্য কাঁদি না, আমি মুসলমান হয়ে গেছি এই জন্য আমি কাঁদি না। এবার নবী বলেন, দাহিয়া, তাহলে তুমি কেন কান্নাকাটি করতেছ? আমি নবীর কাছে তুমি মন প্রাণ খুলে আমি নবীর কাছে তুমি বলতে পারো। দাহিয়া এই কথা বলার, এই কথা শোনার পরে এবার দাহিয়া নবীকে বলতেছেন, নবী গো, আমি কিভাবে আপনার সামনে দাঁড়াইয়া এই কথাটা আপনাকে আমি কিভাবে বলবো?
কিভাবে বলবো?
আমার তো ভয় করতেছে, আমি আপনাকে কিভাবে বলবো?
আমার তো ভয় করতেছে, আমি আপনাকে কিভাবে বলবো?
এ যুবক ভাই, আল্লাহ নবী বলে, দাহিয়া, চিন্তা করার কোনো কারণ নাই, ভয় করার কোনো কারণ নাই। দাহিয়া বলো বলো, আমি হলাম দুজানের বাদশা। দাহিয়া রে, আমি হলাম রাহমাতুল্লিল আলামিন। আমি কোনোদিন রাগান্বিত হইয়া কোনো মানুষকে আমি আমার কাছ থেকে ফিরা দেই নাই। এ যুবক ভাই, দিলের কান লাগায় শোন। এবার দাহিয়া নবীকে বলতেছেন, ওগো নবীজি, তাহলে শুনেন শুনেন গো, আমি কিসের জন্য কান্নাকাটি করতেছি? ওগো নবীজি, আমি যেদিন কালিমা পড়ছিলাম না, আমার যুগটা ছিল জাহিলিয়াতের যুগ। নবী গো, যেই যুগের মধ্যে মানুষ মানুষকে চিনত না, একজন আরেকজনকে হত্যা করত, কোনো মানুষ কোনো মানুষের ভালো চাইতো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তাহলে শুনেন, আমার যুগের মধ্যে একটা নিয়ম ছিল নবী গো, যদি দুনিয়াতে দুনিয়াতে কোনো মহিলার গর্ভ থেকে যদি কন্যা সন্তান হইতো, তাহলে আমাদের জাহিলিয়াতের যুগের নিয়ম ছিল ওই কন্যা সন্তানটাকে জিন্দা কবর দিতে হবে। ওগো নবীজি শুনেন, আমাদের জাহিলিয়াতের যুগের নিয়ম ছিল, কন্যা সন্তান জন্ম হইলে তাদেরকে দুনিয়ার জমিনে রাখা হয় না, জিন্দা দাফন করা হয়।
জাহিলিয়াতের যুগের নিয়ম ছিল কন্যা সন্তান জন্ম তাদেরকে দুনিয়ার জমিনে রাখা হয় না, জিন্দা দাফন করা হয়।
ওগো নবীজি, আমার স্ত্রীর গর্ভে আমার একটা সন্তান ছিল, সন্তানটা কি মেয়ে হবে নাকি ছেলে সন্তান হবে আমি জানি না, আমি ব্যবসার কাজে চলে যাব, অনেক বছর পরে আমি ফিরে আসব।
আমার স্ত্রীর গর্ভে আমার একটা সন্তান ছিল, সন্তানটা কি মেয়ে হবে নাকি ছেলে সন্তান হবে আমি জানি না, আমি ব্যবসার কাজে চলে যাব, অনেক বছর পরে আমি ফিরে আসবো।
আমি আমার প্রাণের স্ত্রীকে বললাম, প্রাণের স্ত্রী রে, আমি ব্যবসার কাজে চলে যাব গো, আমার সন্তান তোমার গর্ভের ভিতরে।
আমি আমার প্রাণের স্ত্রীকে বললাম, আমি ব্যবসার চলে যাব, আমার সন্তান তোমার ঘরে, প্রাণের স্ত্রী
রে প্রাণের স্ত্রী, যদি কন্যা সন্তান হয় তাহলে তুমি তাকে জিন্দা কবর দিবা, আর যদি ছেলে সন্তান হয় গো তাহলে তুমি তাকে বাঁচায়া রাইখা দিবা, তাকে হাঁটি হাঁটি পা বলে তুমি বড় করবা।
তাহলে তুমি তাকে আর ছেলে সন্তান হয় তাহলে তুমি তাকে বাঁচায় রাখবা, তাকে হাঁটি হাঁটি পা করবা।
দাহিয়াতুল কলবি বলেন, নবী গো, আমি ব্যবসার কাজে চলে যাব।
দাহিয়াতুল গো, ব্যবসার কাজে চলে যাব।
আমি এই নসিহতটা করে আমি যখন ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, আবার কয়েক বছর পরে যখন আমি বাড়ির দিকে আসব, ওগো নবীজি, বাড়িতে যখন আমি আসলাম, বাড়ির সীমানায় আসিয়া যখন আমি আমার পাটা রাখলাম, তাকায়া দেখি এত সুন্দর, এত সুন্দর একটা কন্যা সন্তান আমি আর কোনোদিন দেখি নাই।
আমি এই নসিহতটা করে আমি যখন ব্যবসার রওনা হয়ে গেলাম, আবার কয়েক বছর পরে যখন আমি বাড়ির দিকে আসবো, বাড়িতে আসলাম, আসিয়া যখন আমি আমার দেখি এত সুন্দর একটা কন্যা সন্তান আমি আর কোনদিন
ওগো নবীজি, এত সুন্দর কন্যা সন্তান আমি আর কোনোদিন দেখি নাই।
আমি আর দেখি নাই।
আমার অন্তরের মধ্যে ধাক্কা খেয়ে গেল, না জানি এই কন্যা সন্তানটা আমার।
আমার অন্তরের মধ্যে ধাক্কা খেয়ে গেল, না জানি এই কন্যা সন্তানটা।
হায়রে, এই কন্যা সন্তানটা যদি আমার হয় গো, তাহলে সমাজের মধ্যে আমি মুখ দেখাতে পারবো না, মানুষ আমাকে কোনো জলসার মধ্যে সামিল করবে না।
হায়রে, এই কন্যা তাহলে সমাজের মধ্যে আমি পারবো না, মানুষ আমাকে
ওগো নবীজি, এক পর্যায়ে আমি যখন আমার বাড়ির দিকে যাইতেছি, ঘরের মধ্যে যখন গিয়া উঠলাম, প্রাণের বিবিকে ডাক দিয়া বললাম, এ প্রাণের বিবি শোনো, এই যে আমার ঘরের ভিতরে একটা সুন্দর ফুট ফুটে কন্যা সন্তান দেখা যায়।
যখন আমার বাড়ির দিকে যাইতেছি, ঘরের মধ্যে যখন গিয়া উঠলাম, প্রাণের বিবিকে ডাক, এই যে ভিতরে একটা সুন্দর ফুটে কন্যা যায়,
প্রাণের বিবিরে বলো বলো গো, এই কন্যা সন্তানটা কার?
বলো বলো গো, এই কন্যা সন্তানটা।
প্রাণের বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, এত দূর সফর থেকে আপনি আসলেন স্বামী, আপনি ক্লান্ত, আপনার কপাল থেকে ঘাম ঝর ঝর করে পড়তেছে।
ডাক দিয়া বলে, স্বামী আমার
স্বামী আমার, আসেন গোসল করেন, খাবার দাবার শেষ করেন, আপনি বিশ্রাম করেন, এরপরে আমি আপনাকে এই মেয়েটার সম্পর্কে বলবো। এ যুবক ভাই, এক পর্যায়ে দাহিয়াতুল কলবি ঘরের ভিতরে যায়, গোসল করে, খাবার দাবার শেষ করলো। দাহিয়ার অন্তরের ভিতরে একটা বিষয় ধাক্কা দিয়ে রাখলো রে, না জানি ওই মেয়েটা আমার হয় কিনা, যদি আমার হয় তাহলে আমি নিজের হাতে তাকে জিন্দা কবর দিব। ওগো নবীজি, আমার প্রাণের বিবি আমার বিশ্রাম শেষ হওয়ার পরে ডাক দেয়া বলে, প্রাণের স্বামী, এই যে কন্যা সন্তানটা দেখা যায় এটা আপনার চেহারার মতো হয়েছে। প্রাণের স্বামী গো, এত সুন্দর চেহারা, একটা ফুট ফুটে কন্যা সন্তান, আমি মা হইয়া কিভাবে তাকে জিন্দা কবর দিব? আমি পারলাম না। প্রাণের স্বামী গো, আপনার আবদার নসিহত আমি মানতে পারলাম না। এই যে কন্যা সন্তানটা দেখা যায় রে, এটা হলো জামিলা, তার নাম, সে সুন্দরী, তার নাম রাখা হয়েছে জামিলা। আপনার মতো সুন্দর হয়েছে আপনার চেহারা, আর আপনার মেয়ের জামিলার চেহারা একেবারে মিল, সেম। আরে প্রাণের স্বামী, আমি মা হইয়া কেমন করে রে তাকে জিন্দা কবর দিই? দাহিয়াতুল কলবি যখন এই কথা, এই সংবাদ শুনলো, দাহিয়া মনে মনে বলে, হাই রে, কি করলাম আমি আমার প্রাণের স্বামীকে, আমি আমার প্রাণের স্ত্রীকে কি বলছিলাম আর কি করলো। দাহিয়াতুল কলবি সিদ্ধান্ত করলো। কি সিদ্ধান্ত? যে সে গোপনে দাহিয়াতুল কলবি তার সন্তানটাকে সে হত্যা করবে। এ যুবক ভাই, দিলের কান লাগায় শোন, এক পর্যায়ে দাহিয়াতুল কলবি সাময়িকের জন্য সন্তানটাকে কিছু বলে না, তার স্ত্রীকেও কিছু বলে না। একদিনের ঘটনা, একদিন যখন দাহিয়াতুল কলবি রাস্তা দিয়া যায় রে, লোকেরা ডাক দিয়া বলে, একে কোথায় আসো গো, আসো এদিকে আসো, দেখো কন্যা সন্তানের বাবা রাস্তা দিয়ে হেঁটে যায়।
রাস্তা দিয়া যায় রে, কন্যা সন্তানের বাবা যায়,
কত লাঞ্ছিত একটা লোক, অপমানিত একটা লোক আমাদের সমাজের মধ্যে আসলো, এরে আমরা তাকে কেউ মানব না।
লাঞ্ছিত একটা লোক আমাদের আমরা তাকে
এই দাহিয়া তার একটা কন্যা সন্তান আছে, আমরা সমাজ থেকে তারে দূরে রাখবো, আমাদের সমাজের মধ্যে তাকে জায়গা দিব না।
তার একটা আছে, আমরা সমাজ থেকে তাকে দূরে রাখবো, আমাদের সমাজের মধ্যে জায়গা দিব না।
দাহিয়াতুল কলবি এই সংবাদগুলা, এই কথাগুলা দাহিয়াতুল কলবির অন্তরের ভিতরে ভিতরে যখন ধাক্কা লাগলো, দাহিয়া সিদ্ধান্ত করলো, না না, আমি আর দেরি করব না, আমি আমার সন্তানটাকে নিজ হাতে জিন্দা কবর দিয়া আমি আমার অপমান থেকে বেঁচে যাব।
এই ভিতরে সন্তানটাকে নিজ হাতে জিন্দা কবর দিয়া আমি আমার
এ যুবক ভাই, দিলের কান লাগায় শুন, দাহিয়াতুল কলবি বাড়িতে আসিয়া ডাক দিয়া বলে, প্রাণের বিবি আসো এদিকে আসো গো, আমার কন্যা সন্তানটা কোথায়?
ডাকিয়া বলে, এদিকে আসো, আমার কন্যা
আমি শ্বশুর বাড়িতে যাব। আরে প্রাণের স্বামী, আমি জামিলার নানুর বাড়িতে যাব, তুমি জামিলাকে সাজাইয়া সুন্দর করে আমার হাতে দিয়া যাও, আমি আজকে জামিলার নানির বাড়িতে যাব।
বাড়িতে যাব, প্রাণের স্বামী জামিলা যাব, জামিলাকে সাজাইয়া সুন্দর করে দাও, জামিলা
মা বড় খুশি, আমার স্বামী মনে হয় আমার সন্তানটাকে মেনে নিয়েছে, মনে হয় আর সে হত্যা করবে না।
মা বড় খুশি, স্বামী মনে হয় আমার সন্তান মেনে নিয়েছে, মনে হয় সে হত্যা।
ভাইয়েরা আমার, এক পর্যায়ে দাহিয়াতুল কলবি তার সন্তানটাকে সাজাইয়া গুছাইয়া সুন্দর পোশাক পরিয়া পরিধান করিয়া দাহিয়াতুল কলবির মেয়ে জামিলাকে তার আম্মা সাজায়া দাহিয়াতুল কলবির হাতে তুলে দিল।
ভাইরা আমার, পর্যায়ে তার সন্তানকে সাজাইয়া গুছাইয়া সুন্দর পোশাক দান সাজাইয়া
আর স্ত্রী বলতেছে, এ প্রাণের স্বামী, আমি অনেক দিন যাবত আমার বাড়িতে আমি যাই না, প্রাণের স্বামী গো, আমিও আপনাদের সাথে যাব। দাইয়া বলে, না, আমরা শুধু যাব আর আসবো, বেশিক্ষণ থাকবো না। এক পর্যায়ে দাহিয়াতুল কলবি ওই মেঘ মেয়েটাকে লইয়া রাস্তা দিয়ে যাইতেছে যাইতেছে। এক পর্যায়ে এমন একটা রাস্তা, এমন একটা রাস্তা দিয়া দাহিয়াতুল কলবি তার সন্তান জামিলাকে নিয়ে যায়, যে রাস্তা দিয়া আর কোনো দিন ওই জামিলা তার নানুর বাড়িতে যায় না। জামিলা ডাক দিয়া বলে, বাবা গো, ওগো বাবা, আমি বহুবার নানুর বাড়িতে গেছি, বাবা আমার এই অপরিচিত রাস্তা দিয়ে আমি কোনোদিন যাই নাই। বাবা বলো, তুমি আমাকে কোন জায়গায় নিয়ে যাইতেছ? এবার দাহিয়া ডাক দিয়া বলে, আরে জামিলা, এই রাস্তা দিয়া তাড়াতাড়ি তোমার নানির বাড়িতে যাওয়া যায়, শর্টকাট এই রাস্তাটা, এই জন্য তোমাকে নিয়ে যাইতেছি। এ যুবক ভাই, দিলের কান লাগায় শুন, একটা পর্যায় দাহিয়াতুল কলবি জঙ্গলে রাস্তা দিয়া যাইতে যাইতে দাহিয়াতুল কলবি তার মেয়েটাকে বলল, জামিলা রে, তুমি এখানে বসো। বসাইয়া দাহিয়াতুল কলবি তার হাতের মধ্যে তার হাতের মধ্যে কোদাল নিয়া গর্ত খনন করার কাজে লেগে যাবে। একটা বিশাল বড় গর্ত খনন করতেছে, আর ওইদিকে দাহিয়াতুল কলবির মেয়েটা তাকাইয়া তাকাইয়া দেখতেছে আর বলতেছে, বাবা আমার, ও বাবা, এই গর্ত তুমি কার জন্য করো গো বাবা? তোমার তো কষ্ট হইতেছে, তোমার কপাল দিয়া গাম বাহির হইয়াতুল কলবি কোন কথা শুনে না, মেয়েটাকে সরাইয়া গর্ত সুন্দরভাবে করতেছে করতেছে। এক পর্যায়ে গর্ত খনন করার কাজ শেষ। একটা পর্যায়ে মেয়েটার পিছন দিয়া দুনু হাত যখন বানতে আর বাঁধা আরম্ভ করলো, এবার ডাক দেয়া বলে, বাবা এবার বুঝেছি, না না প্রাণের বাবা গো, তুমি এই গর্ত কার জন্য করেছো আমি বুঝেছি। না বাবা না, আমাকে তুমি এই গর্তের ভিতরে ফালাইও না, আমাকে তুমি জিন্দা কবর দিও না। বাবা কোনো কথা শুনে না, মেয়েটাকে গর্তের ভিতরে নিয়া বলে, জামিলা ওই যে তাকায়া দেখো গর্তের ভিতরে কি। জামিলা যখন গর্তের দিকে তাকাইলো, ওদিক দিয়ে বাবা পিছন দিয়ে আসিয়া জামিলাকে ধাক্কা মেরে গর্তের মধ্যে ফালায়া দেয়। এ যুবক ভাই, জামিলা চিল্লায় আর বলেন না বাবা গো, আর কোনোদিন তোমাকে আমি আব্বা বলে ডাক দেব না। ও প্রাণের বাবা, আর কোনোদিন আমি তোমার সাথে বাড়িতে যাব না, আমার প্রাণ ভিক্ষা দাও, আর কোনোদিন তোমাকে আব্বা বলে ডাক দিব না। আমি জানি আমার কারণে তুমি সমাজের মধ্যে মুখ দেখাইতে পারো না। বাবা গো, মেহেরবানি করে আমার জানটাকে তুমি ভিক্ষা দাও। ওগো নবীজি, আমি আমার মেয়ের কোনো কথা শুনলাম না। আমি যখন মেয়েটাকে মারার জন্য মাটি তার উপর দিতেছি, বুক বুক পরিমাণ মাটি চাপা দিলাম, ডাক দিয়ে বলে, বাবা আমাকে মাইরেন না। এক পর্যায় গলা বরাবর নাক বরাবর দিয়া দিলাম। শেষ পর্যায় আমার মেয়েটা আমার হাতে ধরিয়া ডাক দিয়ে বলে, বাবা আমাকে মাইরেন না, আপনি আমার মার কাছ থেকে এই বলে আমাকে এনেছেন, নানির বাড়িতে যাবেন। বাবা গো, আমাকে আপনি প্রাণ ভিক্ষা দেন, আপনি আমাকে মাইরেন না। ওগো নবীজি, আমি আমার মেয়ে জামিলার কোনো কথা না শুনিয়া এক পর্যায়ে মাটি চাপা দিয়া আমি বাড়িতে চলে গেলাম। আমি ঘুমাইতে যাই, ঘুমের মধ্যে আমার কানে একটা আওয়াজ বাজে গো, বাবা আমাকে মাইরেন না, আমাকে ছেড়ে দেন, আমি কি অপরাধ করছিলাম? ও বাবা, কোন কারণে আপনি আমাকে জিন্দা কবর দিলেন? ওগো নবীজি, আমি যখন খাইতে যাই, ঘুমাইতে যাই, এক পর্যায় আমার মনের ভিতরে শুধু এই কল্পনাটা, বাবা আমাকে মাইরেন না, এই আওয়াজ শুধু আমার কানের ভিতরে আসে। আমি যখন মেয়েটাকে জিন্দা কবর দিয়া বাড়িতে চলে গেলাম, আমার প্রাণের স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমার, আমার জামিলা কোথায়, জামিলা কোথায়? প্রাণের স্বামী কোনো কথা বলে না। এবার প্রাণের স্ত্রী ডাক দেয়া বলে, না, সর্বনাশ করে ফেললেন, আমার কলিজার টুকরা জামিলাকে আপনি মেরে ফেললেন। না না, আমি কিভাবে সহ্য করব? গইরাইয়া গইরাইয়া মাটির মধ্যে কান্নাকাটি করে, ওগো নবীজি, আমি ঘরের ভিতরে যাই, আমার বিবির কান্নার আওয়াজ আমার কানে আসে, কিন্তু সবচেয়ে বেশি আমার অন্তরের মধ্যে একটা কষ্ট লাগে গো, সেই আওয়াজটা হলো আমার কানের মধ্যে একটা আওয়াজ বাজে, বাবা আমাকে মাইরেন না, আমাকে মাইরেন না। ওগো নবীজি, এই জন্য আমি আপনার দরবারে আসিয়া শুধু কান্না কাটি করতেছি। নবী গো, আপনি এবার বলেন, এত বড় গুনাহটাও কি আমার আল্লাহ আমাকে মাফ করবেন? নবী ডাক দে বলে, দাহিয়া কি করলে রে? তোর মতো এত পাষাণ হৃদয়ের মানুষ বুঝি জগতের মধ্যে আছে, তুই নিজের সন্তানকে জিন্দা কবর দিলে। নবী কাঁদে আর বলে, দাহিয়া, এরপরেও কালিমার বরকতে আমার আল্লাহ, আমার রব কালিমার বরকতে তুমি দাহিয়াকে আমার আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে। এ যুবক ভাই, শেষ কথা হলো দাহিয়াতুল কলবির মতো আপনি গুনাহ করেন নাই, আমি গুনাহ করি নাই, এই জন্য যত বড় গুনাহ করি না কেন দাহিয়াতুল কলবির মতো এত জঘন্যতম গুনাহ আপনি আমি করি নাই। আমার আল্লাহ যত বড় গুনাহ হোক না কেন, আমার আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।